ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কাছে সাতাশ এবং পঁয়ত্রিশ মডেলের চামড়ার wasar অ্যাভেলেবেল রয়েছে এবং জি স্মিথ পঁয়ত্রিশ এবং হচ্ছে তাইফুন লাল বক্স, হলুদ বক্স দুটো অ্যাভেলেবেল রয়েছে। আর যদি কারো প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে পাঠানো যাবে ক্যাশ অন ডেলিভারিতে, শুধু কুরিয়ার খরচ অগ্রিম দিতে হবে। তো যদি wasar স্প্রিং প্রয়োজন হয় ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমরা পাঠিয়ে দেব। এবং এর বাইরেও আমাদের কাছে সকল প্রকার আইটেম রয়েছে এয়ারগানের, যদি কোনো টাকার প্রয়োজন হয় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে পাঠানো যাবে এবং হোম ডেলিভারিও দেওয়া যাবে ওয়াশারগুলো। তো এর বাইরেও যদি কোনো কিছু প্রয়োজন হয় সকল প্রকার পার্টস পাতি আমাদের কাছে রয়েছে। তো ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আপনাদের এই সকল ওয়াশারগুলো যদি প্রয়োজন হয় ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের কাছে সাতাশ, পঁয়ত্রিশ সহ সকল ধরনের wasar আছে, guard nut, guard system, nut system এবং সকল আইটেমের মুখের wasar আছে এবং হার্টসনের wasar আছে, মুখের এবং পিস্টনের। তো আপনাদের যদি এগুলো প্রয়োজন হয় ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর হচ্ছে এর বাহিরেও যদি কোনো কিছু প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলো আমরা বাংলাদেশের যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারিতে পাঠাতে পারবো। এবং চামড়ার ওয়াশারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এর আগেও বলছি। সকলকে ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আবার কথা হবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।